বিচা বিক্রি আছে, বিচা, তাল বিচা, তাড়াতাড়ি আইস, তাল বিচা, বিচা বিক্রি আছে গো বাবু, তাড়াতাড়ি আইস। একদম কচি কচি বিচা, খাই নেই একদম মন প্রাণ সব জুড়ে যাবে। তাড়াতাড়ি আইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম কচি কচি, একদম কচি কচি।
কোথায় খেতে যাওয়া চল, সময় খেতে যাওয়া।
পাড়াকে খেলতে যাবো তো?
হ্যাঁ, সব পাড়াকে যাওয়া চল। সেটা কি অনেক টাকা আছে, তাদের সাথে খেলে সব খেলবা বিকালে চ। হ্যাঁ ভাই, এটা তো তাল বিচা বসছে রে। ওই ভাই তাল বিক্রি করে মাকে কই কি পয়সা টয়সা লিখে আইসি খাওয়া চ। ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভাইয়া, একদম কচি কচি, তাড়াতাড়ি রাখি লইছ, পয়সা লইছ।
কি হ্যাঁ ডাকিলে এসে চল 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 চল, মাকে ডাকতে, মাকে ডাকলে আসতে হবে।
হ্যাঁ কচি কচি একদম, একবারে কচি কচি।
ফটকি চল, ফটকি চল, ফটকি চল, মাকে ডাকবা, ফটকি চল, ফটকি চল। ও মা, মা গো, আচ্ছা যা তাল শাঁস বিক্রি হয় রে, খাওয়া চলো।
কি রে কি রে, কোনটি রে?
আর উঠিরা।
ওটি আবার তাল শাঁস বিক্রি হয় রে?
হ্যাঁ খাওয়া চলো ফটকি।
ওই পয়সা নাই দেখ, কি তাল শাঁস খাবো রে?
আমি যাইনি, খাওয়া চলো।
যখনই যা দোকানে আসবে খাইতে হবে আর কি, পয়সা নাই এখন।
হ্যাঁ খাওয়া নাকি?
ও তোর বাবাকে ওকে কইব না, সে এখন হ্যাঁ হ্যাঁ করবে।
হ্যাঁ খাওয়া, হ্যাঁ খাওয়া খাওয়া। তাল শাঁস খাইনি, বছরে একবার এসে।
বছরে একবার আইসে।
কি কি
ও কাই গো? হ্যাঁ
আরে কি করো,
আগো এর মানে কি আর ছুটি কি আসছে কি তাল শাঁস খাবে?
তাল শাঁস খাবে?
হ্যাঁ।
তাল শাঁস হয়তো আবার কোনটি বিক্রি হয়নি?
হ্যাঁ কি কুটি বিক্রি হয় রাস্তারে?
রাস্তারে বিক্রি করতে লেসছে নেই?
হ্যাঁ।
কে লেসছে?
क्या কে লাগছে क्या?
ওই টাকা মানে খাই দেখি এলু কোন তাল শাঁস খাবো
আর ওষুধটা বুঝছে আমার খেলতে যাইতে দেখতে পাইছি।
দেখতে পাইছু?
হ্যাঁ
তোমরা খেলতে যাই লু না, ও তাল শাঁস খাবো বলা বলতে
রাস্তায় বসে মানে দেখতে পাওয়া নি।
হবে না, হবে না, পয়সা করি নাই, হবে না এখন। যা।
না খাওয়া, তাল শাঁস খাওয়া।
হ্যাঁ দেখো, তুমি সেটা দাঁড়িয়ে আছো এমনটা লিখি ও কি কয়টা শুনতে পারো? যাও তো, যাও তো, যাও দেখো আছে নাকি দশ টাকা খানে কোনো খুচরা পয়সা আছে নাকি?
আমার আমার কোথায় কোনো টাকা আছে নি,
শুনবে না টাকা চাওয়াগুলা। আর যাও, আমার সব ব্যাগে আছে নি, দেখো দেখো খুচরা পয়সা দেখো দেখো।
আমি যাইনি, আমি যাই দেখি কোনটি কিরকম তাল শাঁস বিক্রি হয়, তুমি পয়সা লিখে আইসো।
আচ্ছা ও তুমি যাও যাও, আমি দেখি পয়সা নিয়ে যাই, যাও যাও।
চল চল চলো। উনকে যাই মানুষ রইতে পারবে নি ঘরে, যত দোকানদার বি ওই সময় আইসিকে হাজির হয়, লোক সবসময় পয়সা কাই পাবে গো।
পয়সা লাগছ পরপর আইস, একদম কচি কচি বিচা, একবারে কচি কচি।
আগো দিদি তোমার ঘর কাই?
হ্যাঁ
ঘর কাই?
ইয়ে আগো ঠিক সরকার।
ওটকে তা বিকতে আসছো?
হ্যাঁ, যদি একটু লোকালিটি বেশি, ঘর টর বেশি, পয়সা পাবা বেশি, সৌগাকে লেইস পানি কোন মালি যাবা কও তো?
আর টকা ছাকা ঘরে মানুষকে রইতে দেয় ডেনি, তোমার জিনে তোমার যাও করে ব্যবসা পাইছো আর টকা ছাকা রইতে দেয় ডেনি ঘরে।
তাইলে তোমার তুমি তাহলে কি করো? তোমাকে জেনে জানে ব্যবসাপত্র গুছিয়ে দিতে হবে নাকি?
তো সরকারে বুঝলো না কেনি?
সাগাই বিবি কি বিকি আসছি,
যা হোক।
খাই খাই লোক একবারে জীবন ঠান্ডা এগা পুরা। হ্যাঁ,
এ বিচা কত করে কি?
বিচা কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম,
হোক কাই কাটো দেখি।
হ্যালো,
হ্যাঁ গোটে গোটে কি ধরতো গো? তার বার কি দাও বিচাটা ভালা কি বার কি দাও?
সে বারকি নিতে পারবে দেখো না,
হ্যাঁ ওরকম গোটে গোটে টোকার হাতে ধরে দিব। হ্যাঁ ওরকম লোক কাটি কি দেয় তো?
এরকম যেরকম পেশাদার প্লেয়ার বারকি কি দেয় সেরকমই না আমি যাই কি কাথিরে বুঝতি যা ও নাই না আমি ওটি বুঝতি নি। তুমি কি মনে করছো?
তো দাও এ টোকার হাতে গোটে ধরি দাও। আসছে যখন শুনে নি যাও গোটে ধরি দাও। এ কত টাকা দিতে হবে?
ষাট টাকা। বিকালবেলা ঘুম উঠার পরে এই যে ফলটা খাও ডো, হ্যাঁ এত নরম তুলতুলিয়া জলটা পুরো জীবনটা জুড়িয়ে দিবে। এই যে গরমের পরে, টাঠা গরমের পরে, পঁয়তাল্লিশ ডিগ্রির পরে।
আগ তুমি কইল বিচা কুড়ি টাকা।
হ্যাঁ বিচা কুড়ি টাকা।
তো গোটে বিয়ে তাহলে তো বিচা বাড়িছে তিনটিয়া, তোমার আবার গোটে গোটে বিচা তোমার কুড়ি টাকা নি?
হ্যাঁ কুড়ি কুড়ি চল্লিশ কুড়ি ষাট। কি কও? হ্যাঁ পয়সা বার কর, ফটফট ফটফট পয়সা বার কর।
আগো এরকম জানে তো আমি লিতিনি। ওই তোকে মানে খাই পকছি নাকি রে?
হ্যাঁ সে দিয়েছে।
ঘুরি দে রে, সো খোলা গাবো তো ঘুরি দে।
কি তুমি এরকম জানে মানে তুমি কিরকম জানো?
আমি জানি কি গোটে গোটে তার তোমার কুড়ি টাকা, তার ভিতরে তিনটা বিচার হইতে পারে বা চারটা বিচার হইতে পারে।
আমি কি আমি কি কইছি বিচা কুড়ি টাকা কইছি কি না?
কইছি না কইনি? তা আমি গো আমি আমার তাহলে দুটা রইতে পারে, তিনটা রইতে পারে, চারটা রইতে পারে, আমার যটা তো টাকা লাগবে।
ওই ঘুরি দে ঘুরি দে,
তোমার তিন লোকে তিনটা দিছি,
খাইলেছি খাইলেছি।
সকাল লাগা আপাতত ঘুরি দে, দরকার নেই আমার এরকম।
লাগা কি ঘুরি দিনা আমি কি
আমার ঘরের লোকে ডাকিলে এসে ওকে বোকায় রক্ষা দিবে নি ওহ কাইনু কি
ঘরের লোকে ডাকিলেছি, তার শ্বাস খাইছি আর আছে আইসি কতবার কিনা ঘরের লোকে ডাকিলেছি, এ আবার কি কথা? ঘরের লোকে ডাকিলেছি, এ আবার কি কথা?
তার বিচা বি শক্ত না, জলুয়া বিচা।
এ খাইতে দেয়নি, শক্ত চাই না, কাড়ুস কাড়ুস করে কি খাইতা, দাঁতের ভিতরে আরো ঢুকে যাইতা, সেটা ভালো হইতা আর কি।
ওগা কি ওগা কি আবার কু
এ নরম একদম পক কি চাই আর কি রকম যায় রে ভাইয়া, তাই না?
কি পুরা
আর
আমি ডাক, দাঁড়াও আমি ডাকি লইছি, আইনা পয়সা দিবা।
ডাকিলিস কি ঝগড়া করছে না কি গো?
আয় তোর মনে আয় আমাটুকু আয়
হাটো কাছে আগে বি ডাকিলি আর কি ব্যাপার? আয়
আয়, আমি পয়সাটা লাইছি।
হ্যাঁ কি পয়সা লাইছি কাই চল যায় রে? হ্যাঁ ওই ভাইয়া পয়সা দি যা,
পয়সা দিবা।
বুঝলুনি সুঝলুনি যাই কি খাওয়া আরম্ভ করে দিলু।
কি কম কাস্টমার গো? হ্যাঁ
মাকে তো কইলা ঘরটে বিচা কুড়ি টাকা।
পয়সাকে পয়সা দি গেলানি কিনা কুড়ি টাকা, কুড়ি টাকা আমি কি গোটা সাজ লিখি বুঝছি নি, মানে গোটা এ লিখি গোটা গোটা এ বিক্রি করে দিবা কুড়ি টাকা আর কি, দিকে আমি আমার ব্যবসা লাটে উঠিয়ে দিই।
তোর মানে বুঝলুনি সুঝলুনি খাই লিলু, এখন পয়সা খাই পাওয়া কত ষাট টাকা, আমি জানি কুড়ি টাকার তিন লোক খাইলি বুঝাও, তিন লোকের কি ষাট টাকা লাগবে? কাই পাবা আমি ষাট টাকা? পয়সা আছে না কি কি আমি দেখি।
এ টকা গা তো আইসি কি তাল শ্বাস খাই গেলা, তার মাকে বি ডাকি লইলা ঠিকই, কিন্তু পয়সা তো দিলানি। দাঁড়াও না এ হবে নি, আর ব্যবসা লাটে উঠিয়ে দিবে। আমি বেলে দেখি এসছি, তাই গেলা বেলে আমি দেখি আইছি, হবে নি, পয়সা দিবে নি এঠিটা,
ঠিক তাল পড়ছে কেনি? কি কান্দি বিক্রি লোক টোক আছে নাকি? কো নাই তো, কাই গেলা টাকাগুলা বি খাবে কইতলা। আর যা হয় কান্দিটা উঠে পারি, কান্দিটা উঠে দাউলিটা বিলি।
পয়সা বি দিলানি, কাই গেলা বেলে দেখি দাও। হা হা সর্বনাশ করছে আর কি। হ্যাঁ সে কে কো তো? হ্যাঁ তালকান্দি তো উঠিল পাই যে গো, হাই গো, হ্যাঁ দাঁড়াও গো, দাঁড়াও গো, কে গো? আগে দাউলি তাসা হালি কি পারি ওটা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ দাঁড়াও গো, হাই সর্বনাশ হয়ে গেল আমারে। এ এ তার বিচালি গেলা, সে পয়সা বি দি গেলা নি ষাট টাকা। আমি এখন এখন বেশি বেশি কি করবা, লোকের ঘরে কান্দি বসছি, আমি পয়সা পাইনি গো। এ আমি কাই যাবা, তার ভাব বেলা ফেলা বি সব নি পাইছে গো, আমি কাই যাবা, সর্বনাশ হয়ে গেল।